তুমি এখানে কি করছো এই বলে লাজু অনুভবের হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছে সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজুর বাড়িতে পুজোর আয়োজন করা হয়েছে। লাজুর মা বাবা সেখানে লাজুর বরের জন্য ওয়েট করছে, কারণ সবাই এসেছে, শুধু লাজুর বরই আসেনি। ঠাকুরমশাই তো বেজায় রেগে গেছে, বলছে আমি আর দু মিনিট ওয়েট করব, যদি এখন বর বউ না আসে তাহলে কিন্তু আমি এখান থেকে চলে যাব পুজো ছেড়ে, তখন কিন্তু অন্য লোককে দিয়ে পুজো করাতে হবে। আর অনুভব অন্যদিকে ছাদে দাঁড়িয়ে কি একটা যেন খাচ্ছিল ঠোঙা থেকে, আর ঠিক তখনই মানে খাওয়ার আগেই লাজু এসে অনুভবের হাতটা ধরে আর বলতে থাকে, তুমি এখানে কি করছো, চলো এখনই চলো, সবাই ওয়েট করছে ওখানে আমাদের জন্য, না গেলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। অনুভব তখন লাজুর দিকে তাকিয়ে বলে, কোথায় যাবোটা আমি? তখন লাজু অনুভবের হাত ধরে টানতে টানতে সেই ঠাকুর পুজোর ওখানে নিয়ে যায়। আর অন্যদিকে দেখা যায় বনলতা সেই মহাজনের ছেলে আরও যারা সাঙ্গপাঙ্গ আছে তাদের সামনে গিয়ে জিজ্ঞেস করতে থাকে, দীপা কোথায়, কোথায় রেখেছো ওকে বলো তোমরা। আর মহাজনের ছেলে আর বাকি লোকগুলো তো একদম মানে রাগী দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে বনলতার দিকে। এবার কি হবে, বনলতা কি ওদের হাত থেকে রেহাই পাবে নাকি বনলতাকেও তুলে নিয়ে চলে যাবে? কি মনে হচ্ছে আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।